আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার পেছনে দেখতে পাচ্ছেন মাছ ধরার যন্ত্র, ধুন্দি, ভাইয়ের বৃত্তি, খলসুন, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে এটার নাম দেওয়া থাকে। তো আমি আপনাদেরকে এই হাটের বিক্রয়ের যে চিত্র আছে সেটি তুলে ধরব। এখন পর্যন্ত যারা আমার এই গ্রামীণ হাটবাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার কাছে মহামূল্যবান, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। তো কথা বাড়াবো না, চলে যাব হাটের ভেতরে। আজকে তারিখটি যদি বলি, পঁচিশ জুলাই, রোজ শুক্রবার। আমি চলে এসেছি বড়াইগ্রাম উপজেলার সেই মৌখাড়া হাটে। বড়াইগ্রাম উপজেলাটি নাটোর জেলায় অবস্থিত। এখান থেকে বিভিন্ন ধরনের মাছ ধরার যন্ত্র বিক্রয় হয়। আজকে দেখাবো তার দাম কি যাচ্ছে। তো চলুন হাটের ভেতরে চলে যাচ্ছি। এই যে দেখছেন সুবিশাল হাটটি, একটা বিশাল স্কুল মাঠে এই হাটটি লেগে থাকে সপ্তাহে একটি মাত্র দিন। একটু দাম জানার চেষ্টা করি কি দামে বেচা কেনা হচ্ছে। আমার সামনে দেখছেন এগুলো হলো বৃত্তি বলে। এই বৃত্তিগুলোর দাম কি আমি একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, এই বৃত্তি তো আপনার, কি দাম বলতেছে এগুলো?
হ্যাঁ, এগুলি নয়শো টাকা জোড়া,
জোড়া নয়শো টাকা।
জোড়া নয়শো টাকা।
আপনি তো মানে ব্যবসা করেন, অন্য জায়গা থেকে কিনে আনে বিক্রি করেন, নিজে তো তৈরি করেন না, নিজেও তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেও তৈরি করতে পারি। হ্যাঁ,
এটা মোটামুটি কেমন খরচ পড়ে যে নয়শো টাকা জোড়া, এক জোড়া তৈরি করতে খরচ হতে পারে কেমন?
তাও মনে করো মোটামুটি চারশো টাকা,
সর্বনিম্ন হলেও চারশো টাকা পিস, চারশো টাকা হলেও খরচ পড়বে।
তার মানে পিস পিস চারশো টাকা। হ্যাঁ, চারশো সাড়ে সাড়ে তিনশো টাকা এরকম। কোনো সময় বাস কিংবা লতার একটু দিতে পারে, একটু কম দামে, তাহলে লাভ
এইটা তো কাজের দাম না ধরেই বাঁশ, তারপরে ওই যে লই যেটাকে বলে, এগুলা তৈরি করতে।
না ধরি না ধরি। হ্যাঁ হ্যাঁ,
হুম, তা তো দেখতেছি খুব আহামরি যে লাভ সেরকমও নাই।
না আহামরি লাভ তাও না, ওটা বাঁশ অনেক সময় বেশি দাম হয়ে যায়, অনেক সময় লতার বেশি দাম হয়ে যায়, নাই তাহলে এখন দাম বেশি দেওয়া লাগে, তাছাড়া হবে না।
হুম, একটু লতার বেশি দাম হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, সাপ্লাই না থাকলে।
হ্যাঁ, হবে না,
এখন তো লতা এমনি দেখাও যায় কম, আগে তো আমাদের এদিক সেদিকে জঙ্গলেও পাওয়া গেছে।
দেখা যায়। তারপরেও নিয়ে আসতো, কিন্তু ওরা বেশি চলে না তো, এই জন্য বেশি আনে না।
ও আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি কোন এলাকায়?
বাড়ি বিলদহর, বিলদহর,
বিলদহর। কোন কোন হাট করেন?
মৌখাড়া, চাঁচকৈড়, সিংড়ে, তারপর উত্তর উত্তর এলাকা হাট করি, বামিয়াল, পরিহাট।
চাঁচকৈড় হাটও করেন? চাঁচকৈড় হাটে তো বামিহাল। এটা তার মানে আপনার অনেক আগের পেশা, এই ব্যবসাটা অনেক আগে তৈরি করেন, আবার বিক্রিও করেন, ব্যবসা করেন।
হ্যাঁ, অনেক আগে। হ্যাঁ হ্যাঁ, কিনে বিক্রি।
আচ্ছা, ভালো লাগলো কাকা আপনার সাথে কথা বলে। শুধু তো বৃত্তিই নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, খালি শুধু বিক্রি বিক্রি খাইতে না, এগুলো সব নিয়ে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখা হবে আবার অন্য হাটে। প্রত্যেক হাটেই আসি আমরা। ভালো থাকবেন কাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
এখন দেখে আসবো একটু খলসুনের বা ধুন্দির কি দাম যাচ্ছে একটু জানার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন খোলসুন ধুন্দি এখানে রেখেছে বিক্রয়ের উদ্দেশ্যে। তো আমি দেখি জানার চেষ্টা করি কি দাম। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বাবা।
কি দাম যাচ্ছে আজকে এগুলার?
পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত বলছে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা কি এক কুড়ি, মানে বিশটা, বিশটার দাম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ কুড়ি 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 বিশটা পঁয়ত্রিশশো।
আপনি কি তৈরি করছেন নাকি ব্যবসা?
আমি নিজেই তৈরি করছি বাবা।
নিজেই তৈরি করছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি সোনাবাজুর।
সোনাবাজুর, তো আমার এলাকায় রে বাবা।
হ্যাঁ
পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত দাম বলতেছে, আপনি কত ঠিক দিছেন?
বলতেছে। আমি ছয় হাজার টাকা ঠিক দিছি।
ছয় হাজার টাকা কুড়ি।
কুড়ি
ও আচ্ছা আচ্ছা, এগুলা ধুন্দি না খলসুন?
ধন্দি ধন্দি
ধুন্দি। হুম, সোনাবাজুর কি ওই যে ব্রিজের ওই আশপাশে বাড়ি নাই কালভার্ট?
ফিরুনের সাথেই বাড়ি।
সুপ্রিয় দর্শক, একদম নিজ মুখে বললো, আপনারা কিন্তু শুনতে পারলেন যে এটার দাম কি বলছে আর উনি কি দাম চাচ্ছে। কাকা, এগুলা যদি বলি আপনাকে যে এক জোড়া কেমন খরচ পড়ছে?
এক জোড়া এক জোড়া পাঁচশো টাকা পর্যন্ত খরচ পড়ছে,
হুম, পাঁচশো টাকা পর্যন্ত আপনার তৈরি করতে খরচ পড়ে গেছে।
খরচ পড়ে গেছে।
তাহলে এখন এক জোড়া বিক্রি করবেন মোটামুটি কি দামে?
ছশো টাকা হলে এবারে বিক্রি করবো।
ছয়শো টাকা মাত্র, একশো টাকা লাভ।
হ্যাঁ, একশো টাকার লাভ, তাই নেওয়ার লোক হবে না।
এই একশো টাকা তাই নেওয়ার লোক পাওয়া যাচ্ছে না, তাহলে তো বিপদ। কাকা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঠিক কাকা, ভালো আছেন? কেবল নিয়ে আসলেন হাটে?
আলহামদুলিল্লাহ।
আজকে কি কি কুড়ি দাম চাবেন কত করে?
তাহলে ছ হাজার যাবো নি।
ছয় হাজার চাবেন, এখন যা হয় বেচা কেনা করে। আচ্ছা আচ্ছা কাকা, আপনি কষ্ট দিচ্ছি, নামান তাড়াতাড়ি। পলো দেখছি, এটা মাছ ধরার জন্য ব্যবহার করা হয়, এটাকে বলা হয় হাত পলো। খুবই সুন্দর আসলে, কিন্তু রাত্রিবেলায় বেশিরভাগ এটা দিয়ে মাছ ধরা হয়। দেখছেন কি সুন্দর ফিনিশিং দিয়েছে, আসলে আশ্চর্য। মানুষের, গ্রামীণ মানুষের যে কাজের নৈপুণ্য, এগুলো না দেখলে বুঝতে পারবেন না। এগুলা শিল্পতা আসলে, এগুলো ঐতিহ্য। এই পেশাগুলো ধীরে ধীরে বিলুপ্তির পথে। এখন মানুষ এগুলাতে দাম কম পায় তাদের তৈরি করার পরিশ্রম অনুযায়ী। এখন বিভিন্ন পেশায় তারা শিফট হচ্ছে। আসলে কিছু করার নেই, যদি পরিশ্রম করে তার ফল না পাওয়া যায় তাহলে তো এই পেশায় মানুষজন থাকবেও না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আর ভিডিওটি কন্টিনিউ করছি না, আজকে এ পর্যন্তই রাখছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।